নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন India News Bangla. আমার সঙ্গে রয়েছে রনিক। আজকে 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন। সকাল থেকেই লোকসভা নির্বাচনের এই ভোট গণনাকে কেন্দ্র করে পারদ তুঙ্গে। বাংলার রাজনীতি এমনিতেই তপ্ত, উত্তপ্ত হয়ে রয়েছে সেই লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশের দিন থেকেই। আর সেই বহু প্রতীক্ষিত দিন আজকে ভোটের ফলাফল ঘোষণার দিন। কি এই মুহূর্তে বাংলার ট্রেন্ড, সেই দিকে আমরা নজর রাখবো। আমাদের সঙ্গে রনিক রয়েছে। রনিক, তুমি যদি এই মুহূর্তে বাংলার ট্রেন্ডটা সবার আগে তুলে ধরো।
একদমই দেখো, দীর্ঘ দেড় মাসের অপেক্ষা বলা চলে, কারণ 7টা দফা নির্বাচন হয়ে গেছে। সেই 7টা দফার আজকে ফলাফল প্রকাশ। সেই ফলাফল প্রকাশে সকাল থেকে যে ট্রেন্ড দেখা যাচ্ছে সেই ট্রেন্ড কিন্তু খুবই উল্লেখযোগ্য। কারণ একদিকে যেরকম ট্রেন্ডে দেখা যাচ্ছে কংগ্রেসের একটা উত্থান, অন্যদিকে বিজেপির উত্থানও কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে বলাই চলে। কারণ এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় প্রাথমিক যে ব্যালট গোনার কাজ সেটা শেষ হয়ে গেছে। প্রথম রাউন্ডের যে কাউন্টিং, সেই কাউন্টিংও কিন্তু বেশ কিছু জায়গায় শেষ হয়ে গেছে, বেশ কিছু জায়গায় 4 রাউন্ডের কাউন্টিংও শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত যে ট্রেন্ডটা আসছে সেই ট্রেন্ডে কিন্তু বলাই চলে যে 42টি লোকসভার মধ্যে 41টি লোকসভার ট্রেন্ড, সেই 41টি লোকসভার মধ্যে 3টিতে এখনো পর্যন্ত কংগ্রেস এগিয়ে। উল্লেখযোগ্যভাবে বহরমপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, এই তিনটে জায়গাতেই কিন্তু এমনই একটা ট্রেন্ড আসছে। এর বাদে যদি বলা চলে 19টা সিটে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা, এবং আরো যে 19টা সিট, সেই 19টা সিটে কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থীরা। এমনটাই কিন্তু ট্রেন্ড আসছে। যেমনটা ট্রেন্ডে দেখা যাচ্ছে যে বেশ কিছু কয়েকটা জায়গাকে উল্লেখযোগ্য বলা চলে, যেমন নিশীথ প্রামাণিক কোচবিহার, এখনো পর্যন্ত 4 রাউন্ডের গণনা কিন্তু কোচবিহারে শেষ হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত নিশীথ প্রামাণিক কিন্তু খাতা খুলতে পারেনি। নিশীথ প্রামাণিক এখনো পিছিয়ে রয়েছে, কার্যত 6000-এর ওপরে ভোটে এখনো পর্যন্ত নিশীথ প্রামাণিক পিছিয়ে রয়েছে। নিশীথ প্রামাণিকের এগেনস্টে টিএমসি যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট কিন্তু এখন 6000 ভোটে লিড করছে। আরেকটা উল্লেখযোগ্য সিট বালুরঘাট, যেই বালুরঘাটের ওপরে একটা সবার আশা ছিল, কারণ বালুরঘাট কিন্তু বিজেপি স্টেট প্রেসিডেন্ট সুকান্ত মজুমদারের গড় হিসেবে পরিচিত। সেই বালুরঘাটে কিন্তু এই মুহূর্তে যেটা ট্রেন্ড আসছে, প্রাথমিক পর্যায়ের একদম ট্রেন্ড, সেখানে কিন্তু এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার পিছিয়ে রয়েছে। সুকান্ত মজুমদার এখনো পর্যন্ত প্রায় 1070 ভোটে পিছিয়ে রয়েছে সুকান্ত মজুমদার, এমনটাই কিন্তু একটা ট্রেন্ড 10টা পর্যন্ত আসছে। এছাড়া বলা চলে দিলীপ ঘোষ, বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ কিন্তু ইতিমধ্যে পিছিয়ে রয়েছে। কীর্তি আজাদ দিলীপ ঘোষের থেকে এখনো পর্যন্ত 1700 ভোটে এগিয়ে রয়েছে, এমনটাই কিন্তু একটা ট্রেন্ড আসছে। এছাড়া যদি উল্লেখযোগ্য যে সিটগুলোর মধ্যে বনগাঁ থেকে কিন্তু এখনো শান্তনু ঠাকুর তিনি এগিয়ে রয়েছেন। শান্তনু ঠাকুর কিন্তু একটা 3000-এর কাছাকাছি ভোটে তিনি কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে। যাদবপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ তিনি এগিয়ে রয়েছেন যাদবপুর কেন্দ্র থেকে। এছাড়া কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ এই দুটো কেন্দ্র থেকেই কিন্তু তৃণমূলের যারা প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, মালা রায় দুজনেই কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে, এমনটাই কিন্তু ট্রেন্ড আসছে। অপরদিকে যদি কাঁথি লোকসভা এবং তমলুক লোকসভা দুটোতেই কিন্তু ভালো ফলের আশা করছে বিজেপি, এবং সেখানে সকাল থেকেই এখনো পর্যন্ত যে ট্রেন্ড আসছে সেখানে বিজেপির যে দুই ক্যান্ডিডেট, প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে ক্যান্ডিডেট, অপরদিকে কাঁথি থেকে ক্যান্ডিডেট শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী, দুজনেই কিন্তু এখন ভালো মার্জিনে এগিয়ে রয়েছে। অপরদিকে টাফ ফাইট চলছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বলাই চলে, কারণ কিছুক্ষণ আগেই দেখা যাচ্ছিল যে কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র তিনি কিন্তু পিছিয়ে পড়েছিলেন অমৃতা রায়ের কাছে, রাজমাতা অমৃতা রায়, সেই অমৃতা রায়ের কাছে পিছিয়ে পড়েছিলেন। তবে এখনো পর্যন্ত যে ট্রেন্ডটা আসছে সেখানে খুব কম মার্জিনে হলেও কিন্তু এগিয়ে গেছেন কৃষ্ণনগরের প্রার্থী এই মহুয়া মৈত্র কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে, এমনটাই কিন্তু ট্রেন্ড আসছে। মেদিনীপুরে কিন্তু ইতিমধ্যেই বিজেপি ক্যান্ডিডেট অগ্নিমিত্রা পাল তিনি এগিয়ে রয়েছেন। অপরদিকে S S Ahluwalia Asansol seat থেকে কিন্তু এস এস আলুওয়ালিয়া এগিয়ে গেছেন, এমনটাই কিন্তু ট্রেন্ড আসছে। সুতরাং বলাই চলে টাফ টক্কর চলছে পশ্চিমবঙ্গে। একদিকে যখন বিজেপি পশ্চিমবঙ্গে একটা ভালো রেজাল্টের আশা করছে, সেই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু একটা টাফ ফাইট দেখা যাচ্ছে। তবে একতরফা যদি ফাইট বলা চলে সেটা চলছে ডায়মন্ড হারবারে, কারণ ডায়মন্ড হারবার যখন ব্যালট পেপার মানে পোস্টাল ব্যালট খোলা হয়েছিল সেই সময় থেকে কিন্তু এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার মার্জিন বাড়িয়ে চলেছে। কার্যত বলাই চলে ডায়মন্ড হারবার যে সিটটি রয়েছে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জায়গায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের যে লিড, সেই লিড কিন্তু বাড়িয়েই চলেছেন এবং সেই লিড কিন্তু তিনি ধরে রেখেছেন। অপরদিকে বিজেপির যারা কর্মীরা রয়েছেন, যারা কাউন্টিং এজেন্ট, তারা কিন্তু ডায়মন্ড হারবার ইতিমধ্যেই বিক্ষোভ দেখাতে শুরু করেছে, কারণ তাদের যেটা দাবি সেটা হলো যখন তারা কাউন্টিং সেন্টারে ঢুকতে যাচ্ছিলেন সেই সময় তাদের I card কেড়ে নেওয়া হয়, I card কেড়ে তাদেরকে থ্রেট দেওয়া হয়, তাদেরকে কাউন্টিং শেষের পরে দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়। তারা একটা প্রাণের ভয় করছেন, প্রাণ সংশয়ে তারা ভুগছেন, তার জন্য কিন্তু তারা ইতিমধ্যেই আন্দোলন শুরু করেছেন। তারা কিন্তু কাউন্টিং সেন্টারের যেটা বাইরে, সেই বাইরে কিন্তু তারা প্রতিবাদ দেখাচ্ছেন।
একেবারে।
সর্বসাকুল্যে বলা চলে যে বেশ কিছু যে কেন্দ্রগুলো, মুর্শিদাবাদের দিকে নজর থাকবেই, কারণ মোহাম্মদ সেলিম, সেখানে মোহাম্মদ সেলিম কিন্তু কিছুক্ষণ আগে পর্যন্ত এগিয়েছিলেন, সেখানে মার্জিন কিন্তু খুব একটা বেশি নয়।
হুম
সুতরাং মোহাম্মদ সেলিমের সঙ্গে কিন্তু তৃণমূলের একটা জোর টক্কর চলছে মুর্শিদাবাদে, এটা বলাই চলে। সেই জায়গা দাঁড়িয়ে খুবই টাফ ফাইট চলছে বেশ কয়েকটি জায়গায়।
হুম
তার মধ্যে উল্লেখযোগ্য জায়গা হলো বালুরঘাট, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান আসানসোল, নিশীথ প্রামাণিকের যে জায়গা কোচবিহার, সেই জায়গায় জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই দুটোতেই কিন্তু ইতিমধ্যে বিজেপি ভালো মার্জিনে এগিয়ে রয়েছে, এমনটাও কিন্তু তথ্য আসছে।
হুম
এছাড়া যদি
একেবারে এইখানেই আমার তোমার কাছে একটা প্রশ্ন, এখানেই প্রশ্ন যে তুমি অন্যান্য জায়গা বিভিন্ন কেন্দ্রগুলোর খুব স্পষ্টভাবে এই মুহূর্তে যে ট্রেন্ড সেটা তুলে ধরছো, কিন্তু সেই সঙ্গে বাংলাতে কিন্তু প্রথম থেকে একটা আলাদা নজর ছিল উত্তরবঙ্গের দিকে, ঠিক আছে? সে তো সেই বিষয়টা আমরা প্রথম থেকেই দেখেছি যে উত্তরবঙ্গকে এক প্রকার বাংলাকেই পাখির চোখ করে করা হয়েছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গ কিন্তু আরেকটা আলাদা ফোকাসে ছিল সকলের। সেক্ষেত্রে উত্তরবঙ্গের ট্রেন্ডটা একবার জানতে চাইবো তোমার কাছ থেকে।
একদমই দেখো, উত্তরবঙ্গের উপর কিন্তু একটা আলাদা ফোকাস ছিল বিজেপির, কারণ উত্তরবঙ্গের যে 6টি সিট, সেই 6টি সিটের উপর বিশেষভাবে নজর দিয়েছিল বিজেপির কেন্দ্র এবং রাজ্য নেতৃত্ব। সেখানে তারা দাবি করছিলেন যে বিজেপির যে 6টি সিট রয়েছে সেই 6টি সিটই 6-0 ব্যবধানে বিজেপি কিন্তু জিতবে উত্তরবঙ্গ থেকে। কিন্তু এখনো পর্যন্ত যে ট্রেন্ড, সেখানে দেখা যাচ্ছে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটে জায়গায় কিন্তু এখনো পর্যন্ত বিজেপি ভালো ফলই আশা করা যাচ্ছে। কোচবিহার, নিশীথ প্রামাণিকের যে জায়গা, সেখানে কিন্তু কোচবিহারে খুব একটা বেশি মার্জিন না হলেও এখনো পর্যন্ত কিন্তু পিছিয়ে রয়েছে নিশীথ প্রামাণিক। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি বলা চলে অমিত শাহের ডেপুটি, সেই নিশীথ প্রামাণিক কিন্তু এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বিজেপির ক্ষেত্রে। এবং পরবর্তীতে যদি দেখা যায়, এছাড়াও যে রায়গঞ্জ, বালুরঘাট, এই যে জোনটা রয়েছে সেই জোনের দিকেও কিন্তু নজর থাকবে। কারণ বালুরঘাট, যে বালুরঘাটে সুকান্ত মজুমদারের গড় হিসেবে পরিচিত সেই বালুরঘাট, এবং সুকান্ত মজুমদারের সেখানে একটা নিজের আধিপত্য রয়েছে। তিনি ওখানকার ছেলে এবং ভোট ডিক্লেয়ারের পর থেকে দেখা গেছিল সুকান্ত মজুমদার কিন্তু প্রার্থী যখন হয়েছিলেন তারপর থেকে কিন্তু উনি বালুরঘাটে বেশ কিছুদিন পড়েছিলেন।
হুম
প্রায় ভোট হওয়া পর্যন্ত তিনি কিন্তু অন্য কোনো কেন্দ্রে প্রচারে পর্যন্ত যাননি। সেই বালুরঘাট থেকে কিন্তু এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার পিছিয়ে রয়েছে। একটা অবশ্যই একটা অ্যালার্মিং সিচুয়েশন বলা চলে পশ্চিমবাংলার বিজেপির জন্য, কারণ কোন কোন জায়গায় খামতি রয়েছে সেই খামতিগুলো কিন্তু বিজেপিকে খুঁজে বের করতে হবে পরবর্তী দিনের জন্য।
হুম
কারণ যদি তারা 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নেন বা টার্গেট সেটা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কোন কোন জায়গায় খামতি রয়েছে সেটা দেখতে হবে।
হুম
কারণ 7টি বিধানসভা নিয়ে এই লোকসভা নির্বাচন, সেখানে যদি প্রথম বেশ কিছু রাউন্ডে অর্থাৎ যে কোনো একটি বিধানসভা কেন্দ্রে তারা যখন পিছিয়ে রয়েছে, সেই বিধানসভা কেন্দ্রে পিছিয়ে থাকার পেছনে কারণ কি, সেই কারণ কিন্তু অবশ্যই বিজেপিকে খুঁজতে হবে।
হুম
এবং নিশীথ প্রামাণিকের ক্ষেত্রেও সেম অ্যাজ, কারণ নিশীথ প্রামাণিকের যে কটি এখনো পর্যন্ত 4টি রাউন্ডের গণনা শেষ হয়েছে, অর্থাৎ একটি বিধানসভা কেন্দ্রের গণনা এখন চলছে। সেই একটি বিধানসভা কেন্দ্রে তুমি যদি লিড নিতে না পারছেন, সেক্ষেত্রে কোন কোন জায়গায় খামতি হচ্ছে, কেন তার লিডটা আসছে না, এই বিষয়ে কিন্তু তাকে আরো গভীরভাবে ভাবনা চিন্তা করা হতে পারে, এমনটাই কিন্তু বলা যেতে পারে।
হুম
তবে এখনো পর্যন্ত বর্ষা, এটা পুরোপুরি আর্লি ট্রেন্ড, কারণ এখনই কিছু বলা সম্ভব নয়। 17টি রাউন্ড গণনা হবে, সেইখানে মাত্র 4টি রাউন্ডের গণনা এখনো পর্যন্ত হয়েছে। আশা করা যাচ্ছে যে বিজেপির যে ফলাফল তারা আশা করেছিলেন সেই ফলাফল সেটা আসতে পারে, কারণ এখনো আর্লি ট্রেন্ডে এখনই ডিসিশন নিয়ে নেওয়া উচিত নয় বা সিদ্ধান্ত জানিয়ে দেওয়া উচিত নয় যে তারা পিছিয়ে রয়েছে, তারা খারাপ ফলাফল করছে। কিন্তু সেই জায়গায় এখনো পর্যন্ত যে ট্রেন্ড, সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় নিশ্চয়ই
পরিস্থিতি
ট্রেন্ড চলছে
19-19 জোট কংগ্রেস পরিষ্কার হবে।
যে স্পষ্ট হবে পশ্চিমবঙ্গের চিত্রটা কি, যেটা এক্সিট পোল বলছিল সেই চিত্র, নাকি সেই চিত্রের পরিবর্তন হতে পারে, তৃণমূলের খাতায় যেরকম আগের বার ছিল তার থেকে বেশি সিট আসতে পারে, নাকি তৃণমূল আগের বার যেই সিটটা ছিল সেই সিটই লাভ করবে, বা বিজেপির কি ফলাফল হতে পারে, সেটা কিন্তু পরবর্তীতে যে যত সময় গড়াবে ততটাই পরিষ্কার হবে।
একেবারে। হুম হুম।
দুপুরবেলা এই বিষয়ে আরো ভালোভাবে আলোচনা করা যাবে, কারণ ততক্ষণে অনেকটাই স্পষ্ট হয়ে যাবে যে এখনো পর্যন্ত কি পরিস্থিতি রয়েছে। কারণ বাংলার ওপর যেরকম পুরো কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারংবার বাংলাতে এসে তিনি সফর করেছেন, বাংলায় একাধিক জনসভা করেছেন, রোড শো করেছেন, অলিখিত রোড শো তার হয়েছে, বেশ কিছু বাংলার ছবি প্রকাশ এসেছে।
একেবারে।
ইভেন তিনি স্বামী বিবেকানন্দ রকে যখন ধ্যানমগ্ন, সেখানেও কিন্তু একটা বাংলার ছোঁয়া, কারণ স্বামী বিবেকানন্দের সঙ্গে বাংলার যে সম্পর্ক, সেই সম্পর্ক স্থাপনও প্রধানমন্ত্রীর তরফ থেকে করা হয়েছে।
হুম
সেই জায়গা থেকে বাংলা নিয়ে যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের একটা আলাদা ধারণা রয়েছে বা তাদের একটা টার্গেট রয়েছে, সেটা তো স্পষ্ট। সেই জায়গায় এখনো পর্যন্ত যে ট্রেন্ডটা, সেই ট্রেন্ডে কিন্তু অনেকটাই বলা চলে যে প্রাথমিক পর্যায়ের ট্রেন্ড, সেই প্রাথমিক পর্যায়ের ট্রেন্ড নিয়ে এখনই আলোচনা করাটা সঠিক হবে না।
হুম
তবে যে ট্রেন্ড, সেটা ট্রেন্ডে কিন্তু স্পষ্ট যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে কিন্তু জোর টক্কর হচ্ছে। তবে সেই টক্করে আরো জোরালো হতে পারে যদি কংগ্রেস এবং সিপিএম এর যে ভোট মার্জিন, সেই ভোট পার্সেন্টেজের উপর ডিপেন্ড করতে পারে দুজনের ভাগ্য, বলাই চলে বর্ষা।
হুম হুম। একেবারে একেবারেই রনিক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তুমি যেভাবে আমাদের সঙ্গে প্রতিনিয়ত জুড়ে রয়েছো, আমাদের সঙ্গে যুক্ত রয়েছো এবং প্রত্যেকটা খবর, মুহূর্তের খবর, সব খবর সবার আগে আমাদেরকে তুলে ধরছো, India News Bangla দর্শকদের কাছে তুলে ধরছো, সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্ষেত্রে আবারও লাইভে ফিরবো, আমরা আবারও সেই মুহূর্তে সেই সময় দাঁড়িয়ে ট্রেন্ড কি বলছে সেই বিষয়ে আপনাদের জানাবো। তবে অন্যান্য খবরের জন্য আপনাদের চোখ রাখতে হবে India News বাংলায়। রনিক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভে আবার ফিরবো অন্যান্য নিউজ নিয়ে এবং অবশ্যই সেই সঙ্গে লোকসভা নির্বাচনের ট্রেন্ড কি বলছে, ভোটের ফলাফলের ট্রেন্ড কি বলছে সেই নিয়ে আপনাদের সঙ্গে থাকবো। ধন্যবাদ।